নমস্কার বন্ধুরা, রাধে রাধে। তো laddu Gopal sona চ্যানেলে তোমাদেরকে স্বাগত বন্ধুরা। বন্ধুরা দেখো, আমার বাড়িতে আবার কে এসছে, নতুন অতিথি চলে এসছে। এই হচ্ছে আমার ছোট্ট গোপু বাল রাধারানী। তো আমার তো বড় গোপাল সোনা আছে, তোমরা জানো। তো গোপাল সোনা একা একা থাকে, গোপাল সোনা ভালো লাগে না। তো গোপাল সোনা বলল ওর একটা বান্ধবী লাগবে আমার, তো সেই কারণে আমরা ছোট্ট বাল রাধারানী নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো বন্ধুরা, বাল রাধারানীটাকে এখন আমি একটু অঙ্গরাগ করব হালকা করে। ধরো এই কেশটা শুধু করব, কেশটা করব আর চোখ দুটো ঠিক করব, আর একটু হাতগুলো একটু নেল পলিশ করে দেবো যেন সুন্দর লাগে দেখতে, আরও চরণটা করে দেব। তো বন্ধুরা ভিডিওটির সঙ্গে থাকো, হরে কৃষ্ণ। তো আমাদের ছোট্ট অতিথিকে কেমন লাগছে তোমাদের, তো অবশ্যই সেটা কমেন্ট করতে ভুলো না। আর অবশ্যই তোমরা কমেন্টে জানাবে আমার বাল রাধারানীকে কেমন দেখাচ্ছে, কেমন লাগছে। তোমরাও যদি বাল রাধারানী কিনতে চাও তো অবশ্যই সেটা নিয়ে আসতে পারো। গোপু সোনা একা একা থাকে, তো সেই কারণেই আমি আমার গোপু সোনার জন্য বাল রাধারানী নিয়ে চলে এসেছি। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। তো চলো ভিডিওটি শুরু করা যাক, একটু অঙ্গরাগ করে নেই। রাধে রাধে। ব্রাশ নেই আমার, তো এইভাবেই করছি, জানি না কেমন হবে, সবই রাধারানীর ইচ্ছা। হরে কৃষ্ণ। জয় রাধারানীর জয়, জয় গোপাল সোনার জয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো মাধবপুরের ক্লাবে। কেন কোনো সমস্যা? আমি ওখানে চাকরি করি।
শোনাই,
হ্যাঁ, কি?
আমার খুব হাত কাঁপে, খুব অসুবিধা হয় আমার করতে। দেখো কেমন হয়েছে, ক্যামেরাটাও এত ভালো না যে দেখবে তোমরা ঠিকঠাক। জানি না কেমন হলো, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। দেখো কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্টে জানাবে আমার রাধারানী।
দেখো আমাদের গোপাল সোনা ফাইনাল লুক রেডি হয়ে গেছে, আমাদের বাল রাধা রানী। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই সেটা কমেন্টে জানাতে ভুলো না। আমি পারি না যদিও, চেষ্টা করেছি। কেমন হয়েছে আমাদের বাল রাধারানী দেখতে দেখো। দেখো কেমন হয়েছে।